সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, তারা মিথ্যা কথা বলে ভোট নেওয়ার জন্য ধান্দা করছে।
নিয়ামতপুরে বিএনপি নেতা নুরুল ইসলামের নিজ অর্থায়নে নগদ অর্থ ও ইফতার বিতরণ। নওগাঁ নিয়ামতপুর থেকে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা নুরুল ইসলামের নিজ অর্থায়নে উপজেলার দুই নং চন্দননগর ইউনিয়নের ছাত্রা বাজার পার্টি অফিসে শনিবার প্রায় দুইশত পঞ্চাশ জন দুস্থ মহিলাদের মাঝে নগদ অর্থ ও ইফতার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্য দল নিয়ামতপুর উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আব্দুল বারী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মারুফ খান, সাবেক ছাত্রনেতা সোহেল রানা হীরা সহ আরও অনেকে। এ সময় বিএনপি নেতা নুরুল ইসলাম বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চান।
আজকে বাংলাদেশের দলের নির্দেশ মোতাবেক যে আমাদের প্রত্যেকটা দলের নির্দেশ দিয়ে আমাদের ইফতার মাহফিল করতে হবে, দুস্থদের সাহায্য সহযোগিতা করতে হবে, সেই উপলক্ষে আজকে এই আয়োজন করা হয়েছে।
মহিলাদেরকে আরেকটি কথা বলে রাখি, জামাতি ইসলাম কিন্তু আমাদের সাথে ছিল অতীতে, জামাতি ইসলাম কিন্তু আমাদের সাথে ছিল অতীতে। জামাতি ইসলাম আমাদের সাথে ভোট করে একবার তিনশো সিটে তিরিশটা সিট পেয়েছিল। তারপরে হাসিনার সাথে অ্যালায়েন্স করে হাসিনার সাথে আবার জোট বেঁধে তিনশো সিটে দিয়ে মাত্র তিনটা সিট পেয়েছিল। জামাতের লোকেরা কিন্তু ষড়যন্ত্র করছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছে আপনাদের কাছে, কোরআন শরীফ তুলে দিয়ে ওয়াদা করাচ্ছে যে দাঁড়িপাল্লায় ভোট না দিলে, জামাতকে ভোট না দিলে পাপ হবে। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, তারা মিথ্যা কথা বলে ভোট নেওয়ার জন্য ধান্দা করছে। কারণ কোরআন শরীফের সাথে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। রাজনীতি রাজনীতির জায়গাতে থাকবে। কোরআন শরীফ ধর্ম সর্বোচ্চ ধর্ম, এ ধর্মকে পালন করবেন সবাই। কিন্তু একটা ভোটের কথা বলে, কোরআন শরীফের কথা বলে ভোট নিবে, তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই। সুতরাং আগামীতে আপনারা মহিলা মানুষ, আপনাদেরকে জ্ঞান দিতে হবে না। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য, এখনও তিনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। তারেক রহমান আগামী দিনে ফিরে আসবে। এদেশে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, ডক্টর ইউনূস, তাকে বলা হয়েছে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু জাতীয় নির্বাচনের জন্য সে টালবাহানা করছে বিভিন্ন দলের চাপে পড়ে। কিন্তু বিএনপির একটাই কথা, একটাই দাবি, আগামীতে আগে জাতীয় নির্বাচন হবে, তারপরে অন্য কোনো নির্বাচন হবে। জাতীয় নির্বাচনে যারা সরকার গঠন করবে তারা এসে ইউনিয়ন পরিষদ নির্বাচন করবে। সুতরাং আপনারা প্রস্তুত থাকেন আগামী দিনের জন্য। আল্লাহ যদি আমাকে টিকিট দেয়, তারেক রহমান যদি টিকিট দেয়, খালেদা জিয়া যদি টিকিট দেয়, আমি মহিলাদের জন্য কোনো জায়গা থেকে মহিলাদেরকে ডেকেছে কোনো নেতা, আমি আজকে ডেকেছি আপনাদেরকে। আপনাদের মাধ্যমে আরও আপনাদের কাছ থেকে দোয়া চাই, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আমি যেন টিকিট পাই। এই এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান তারুণ্যের অহংকার, বাংলাদেশ জিন্দাবাদ।